আসসালামু আলাইকুম everyone, welcome to Ava's lifestyle blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো এটা ছিল সকালবেলার ব্রেকফাস্ট। আজকে যেহেতু অনেক গরম, এজন্য আমি পাস্তা আর বাঙ্গির জুস করে নিয়েছি। তো নাস্তাটা করে মেয়েকে নিয়ে এক্সাম হলে যাব। এই তো দেখুন, এটা ছিল পুরনো একটা দুর্গ, এটাকে দুর্গ বলে অনেকেই। তো পুরনো এই বিল্ডিংটা দেখালাম, বেশ ভালো লাগছিল এজন্য। আমি অ্যাকচুয়ালি জানি না এটা কি, তবে ভিডিওটা শ্যুট করে নিলাম, দেখতে যেহেতু ভালো লাগছিল। এই তো দেখুন, দুপুরে আজকে লাঞ্চ ছিল ভাত, আর ছিল হাঁসের মাংস, আর ছিল পাবদা মাছ, ঢেঁড়স ভাজি। মেয়েকে এক্সাম হল থেকে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাবারটা খেয়ে নেব। তো খাবারটা খেয়ে একটা ঘুম দিয়ে নেব। ঘুম থেকে উঠে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করছি। আমার এক বান্ধবীর সাথে অনেক বছর পরে দেখা হয়েছে। তো একদিন ও আমার বাসায় এসেছিল, এসে আমার ঘর গোছানো দেখে ওর বেশ ভালো লাগে। তো আমি ঘর গোছাতে পছন্দ করি, সে যে ঘর গোছানোর জিনিস আমার জন্য নিয়ে আসবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তবে জিনিসগুলো বেশ সুন্দর ছিল। এই তো দেখুন কত কিউট জিনিসগুলো। একটা পিলো বালিশ, একটা ওর বাসার জন্য নিয়েছে, একটা আমার বাসার জন্য। প্রতিটা জিনিসই ও দুটো করে এনেছে, একটা ওর বাসার জন্য, একটা আমার বাসার জন্য। কারণ আমার বান্ধবীও বেশ শৌখিন, ও ঘর গোছানোটাকে অনেক পছন্দ করে। তো পিলো বালিশটা পেয়ে আমি বেশ খুশি হয়েছি। আর জিনিসগুলো সবই ভালো হয়েছে, কারণ হোয়াইট কালার আমার বেশ পছন্দ। তো আমার চেয়ারের একটা রেড কালার ছিল, ও বলছিল হোয়াইট কালারটা দিলে বেশি ভালো লাগবে, আর এজন্য নিয়ে আসছে। আর একটা লাইট ছিল, এই লাইটটাও বেশ সুন্দর। আর এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা জিনিস খুব সুন্দর ছিল। আমার বান্ধবীর রুচি আছে বলা যায়। এই তো দেখুন, আগে প্রথমে ভাবতাম কি যে ভাবির কাছে শুনতাম যে ইউরোপে কেউ কারো বাসায় বেড়াতে আসলে ঘরের জিনিসপত্র আনতো, তো জানতাম না যে বাংলাদেশে এগুলো চালু হয়ে গিয়েছে। তবে অসংখ্য ধন্যবাদ, আর আমি ঘর সাজানোর জিনিস পেয়ে খুব খুশি হয়েছি। আর এটা ছিল বিকেলবেলা। তো বিকেলবেলা ও চলে যাওয়ার পরে আমি আবার নাস্তা রেডি করেছি। ও এসেছিল দুপুর দিকে, তো দুপুর দিকে এসে আমাদের সাথে খাওয়া দাওয়া করেছিল। তো খাওয়া দাওয়া করে হঠাৎ করে ও চলে এসছে, আমি জানিও না। তো এই তো এখন বিকেলবেলা এটা আমি কাস্টার্ড বানিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। ওরও একটা কাজ ছিল, এই জন্য আর্লি চলে গিয়েছে। আর ওর ছেলেরও পরীক্ষা ছিল।
এজন্য চলে গিয়েছে। আর এই তো আমি কাস্টার্ডের সব কিছু দিয়ে নিচ্ছি। এখানে আমি আপেল কুচি আর দিচ্ছি কালো কিশমিশ, গোল্ডেন কিশমিশ দিব, খেজুর দিব, কলা দিব আর আনার দিব। আর যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে ঠান্ডা খাবার ছাড়া কিছুই ভালো লাগে না। আর আমার ভিডিওর যদি কোনো অংশে কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এই তো আমি সব কলাগুলো দিয়ে দিলাম, এখন আমি আনারটা দিয়ে দিব। প্রতিটা খাবারই যতটা মানে ডেকোরেশন করলে সুন্দর লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর কাস্টার্ডের ভিতরে যদি আপনার আনারটা দেওয়া হয়, যেমন কালারফুল লাগে তেমন খেতেও বেশ মজার হয়। এই তো আমার কাস্টার্ডটা রেডি। এখন আমি অফ ক্যামেরায় রোল আর চিকেন বল করেছিলাম, সেটাও ভেজে নিয়েছি। আর এগুলো সব আমার হোমমেড খাবার। এই তো নাস্তা করতে করতে বিদায় নিয়ে নিব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।